আর তোমাকে কোথাও যেতে হবে না, তোমাকে গাছতলেও থাকতে হবে না। আজ থেকে তুমি আমার এই প্রাসাদেই থাকবে।
মা, মা গো, আমাকে আমাকে পেট ভরে খেতে দেবে মা?
হ্যাঁ দেব, নিশ্চয়ই দেব। আমি তোকে পেটে ভরে খেতে দেব রে খোকা।
চলো মা।
আয়, চলে আয় আমার সঙ্গে, আমি তোকে পেট ভরে খেতে দেব।
সবাই পড়ে ভাগ্যে গামছা গো, আমি দেব
দূর দূরান্ত থেকে আগত আমার প্রাণের চেয়ে প্রিয় নাট্যমতী দর্শক মণ্ডলী, সম্মানিত সুধী, আপনারা উপভোগ করছেন রঙিনী রূপবান অথবা বনবাসী রূপবান। আমাদের বইখানি অত্যন্ত ভদ্রতা এবং ধৈর্য সহকারে শ্রবণ করছেন, সেজন্য স্থানীয় কমিটি এবং শিল্পীবৃন্দদের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। সুধীবৃন্দ, আজকে আমাদের জজ ভাই একজন যাত্রা হিরো, ওনার গানে অভিনয়ে সন্তুষ্ট হয়ে গাবতলী থেকে আগত মঞ্জু ভাই ওনাকে 100 টাকা উপঢৌকন করেছেন। সবাইকে ধন্যবাদ।
শুনেছ রাহুলা, শুভ সংবাদ তুমি এখনো শুনতে পাওনি?
কি হয়েছে? না, আপনি আমাকে বলুন।
জাহাপানা রাজ্যে ফিরে এসেছে।
বাহ, তাহলে তো আনন্দে উল্লাসে।
আরে এখানে শেষ নয়, আরো আনন্দের সংবাদ রয়েছে।
তাহলে বলো।
আমাদের মহামান্যা বেগম সাহেবানী সন্তানের জননী হতে চলছে।
বাহ, তাহলে তো আজ থেকে এই রাজ্যে আনন্দের উল্লাস বয়ে যাবে।
হ্যাঁ তাই তো, তাই তো, চেয়ে দেখো, চেয়ে দেখো, এই রাজ্যের প্রত্যেকটি প্রজা সাধারণের মুখে হাসি ফুটেছে, মাঠে মাঠে সোনার খেতে ফসল ফলেছে, সবাই আনন্দ উল্লাস করেছে। এবার চলো আমরাও আনন্দ করি।
বেশ, শুধু রাজ্য আর প্রজা আর প্রজা। এদিকে যে আমার একমাত্র কন্যা সে যে বিবাহের উপযুক্ত হয়েছে, সেদিকে কি আপনার কোনো খেয়াল আছে?
কিবোর্ডের সাউন্ডটা ক্লিয়ার করে দে, কিবোর্ডের সাউন্ডটা, কিবোর্ড সাউন্ডটা ক্লিয়ার কর,
রাহুলা, তুমি ঠিকই বলেছ, আমাদের একমাত্র কন্যা মা রূপবান দেখতে দেখতে বিবাহযোগ্য, কিন্তু এজন্য আমরা কেন চিন্তা করব?
হ্যাঁ, এ কি বলছেন?
মেহেরবান খোদা তাআলা যেদিন তার মনের বাগানে ফুল ফোটাবে, সেদিন দেখবে তার বিবাহের পয়গাম আপনি এসে পড়বে।
হালকা একটু গান চেকন করে দে, সেভেন নেট কমা।
বেশ, তাহলে চলুন এখন আমরা দুজন মিলে আনন্দ উল্লাস করি।
হ্যাঁ তাই চলো।
যাবে না।
উজির আজম, মহল থেকে এখনো পর্যন্ত কোনো সংবাদ আসছে না।
তারপরে কি হলো?
কোন সন্তান আমি লাভ করেছি? আল্লাহ তাআলা বাদশাহ একাপরের মুখ পানে চেয়েছে, মহল থেকে সংবাদ আসছে না। আমি তো কিছুই বলতে পারছি না উজির আজম।
এজন্য এত উত্তেজিত হচ্ছেন কেন? মেহেরবান খোদা তাআলা যখন আপনার ডাক শুনেছে, মহামান্য বেগম সাহেবানী সন্তান সম্ভবা, আমার মন বলছে অনতি বিলম্বে অন্দর মহল থেকে শুভ সংবাদ নিয়ে দাসীগণ এসে যাবে।
উজির আজম, আমি তো সেই আশাতীত প্রতীক্ষায় বসে আছি।
যাবে না।
মহল থেকে আনন্দের সংবাদ বয়ে আসবে, আনন্দের সংবাদ নিয়ে বাদশাহ একাপর অপর আল্লাহর আরাধনা করবে, কিন্তু কেউ তো আসছে না।
জনাব আসবে, একটু অপেক্ষা করুন। বেগম সাহেবানী যখন এই মাটির পৃথিবীতে সন্তান প্রসব করবেন, তখন অবশ্যই শুভ সংবাদ আপনার সম্মুখে হাজির হবে। যাবে না।
একই কি সংবাদ বলো দাসীগণ? বাবা বাবা,
শুনেন শুনেন শুনেন
উজির আজম,
ও বাচ্চা বলি যে আপনারে, হায় গো ছেলে
ছেলে, মারহাবা মারহাবা মারহাবা, সুবহানাল্লাহ।
শুভ সংবাদ কইলাম গো, ও বাদশা বকশিস
হ্যাঁ, বকশিস। উজির আজম,
ছেলে জন্ম হইছে। পূর্ণিমারি মতো গো, ও ছেলের মুখে হায় গো ছেলে জন্ম।
পূর্ণিমা, পূর্ণিমার চাঁদের মতো হয়েছে উজির আজম।
শুভ সংবাদ নিলাম গো, ও বাচ্চা আপনার কাছে, হাই গো ছেলে জন্ম হইছে।
মারহাবা
শুভ
মারহাবা।
বকশিস দেন দিল, হাই গো ছেলে জন্ম হইছে করে।
দাসীগণ, পূর্ণিমার চাঁদের মতো আমার পুত্র সন্তান হয়েছে। আল্লাহ তাআলার কৃপায় বাদশাহ একা অপর সন্তানের জনক হয়েছে। তাই তো বাদশাহ একা অপর নিজ হস্তে এই মুক্তোর মালও তোমাদেরকে বকশিশ দিচ্ছি, নাও।
ঠিক আছে মহারাজ, চল সখী।
ওজির আজম, পূর্ণিমার চাঁদের মতো বাদশাহ একা অপরের পুত্র সন্তান হয়েছে। বাদশাহ একা অপর আজ থেকে আর করে নয়, বাদশাহ একা অপর আজ থেকে সন্তানের বাবা কেউ বলবে না। বাদশাহ একা অপরের মুখ দর্শনে লাখ প্রজার অন্ন জুটে না।
হ্যাঁ জনাব, অতি উত্তম। মেহরবানি খোদা তাআলা আপনার প্রতি মুখ তুলে তাকিয়েছে। তাই তো চেয়ে দেখুন, এই রাজ্যের প্রত্যেকটি প্রজা সাধারণের মুখে কেমন সুন্দর হাসি ফুটেছে, সোনার খেতে ফসল ফলেছে, আনন্দ হিল্লোল বইছে জনাব।
হ্যাঁ উজির আজম, হয়তো শোনা যাচ্ছে ভোরের পাখি গান গাচ্ছে, শিশিরে ভেজা মাঠ। তাই তো বাদশাহ একা অপর তার সন্তানের নামকরণ করবে। বলুন উজির আজম, বাদশাহ একা অপরের সন্তানের কি নামকরণ করা যায়?
এত উত্তেজিত হতে হবে কেন জনাব? মেহরবান খোদা তাআলা আপনাকে একটি মাত্র সন্তান দান করেছে, আর এই সন্তানের নাম আপনি এবং আমি রাখবো না। রাজ জ্যোতিষীকে ডেকে পাঁচি পুঁতি ঘেটে তারপর সুন্দর একটি নাম রেখে দেব।
উত্তম উত্তম কথা বলেছেন উজির আজম। সন্তানাদি নাম পাঁচি পুঁজি দেখেই নামকরণ করা উচিত। কাই হায় গণক ঠাকুর,
এই কয়ে গালি কইতে চলি, কয়ে দিলে কইতে পারি, ধুলাদারি ধুলাদারি, ধুলাই বললো হাত, ধুলাই মধ্যে বসে আছে মহাদেব শিব শঙ্করের বাপ। বলেন জনাব, আমায় কিসের জন্য স্মরণ করে?
গণক ঠাকুর, নিঃশ্বাসপুরের বাদশাহ আলী কাপড় আজ থেকে সন্তান আদির জন্মগ্রহণ করেছে, আজ থেকে আলী কাপড় সন্তানের বাবা হয়েছে। তাই তো বাদশাহ আলী কাপড়ের সন্তানের কি নামকরণ করা যায়? আপনার পাজি পুঁজি দেখে, দিনক্ষণ দেখে বাদশাহ আলী কাপড়ের সন্তানের নামকরণ করুন।
কিন্তু আমাকে 2 মিনিট সময় দিতে হবে জনাব, আমার পাজি পুঁতি কেটে দেখতে হবে।
বেশ বেশ, তাই হোক।
কয়েকালি কণ্ঠেশ্বরী কয়ে দিলে কইতে পারি, ধুলা নারী ধুলা ঝাড়ি, ধুলায় পড়লো হাত, ধুলার মধ্যে বসে আছে মহাদেব শিব শঙ্করের বাপ। ভুল দেখলাম নাকি? দেখি তো চশমাটা। হ্যাঁ পেয়েছি যে না,
পেয়েছেন, পেয়েছেন।
আপনার ছেলের নাম হবে আব্দুল রহিম বাদশাহ।
সুবহানাল্লাহ, মারহাবা।
মাশাআল্লাহ, মারহাবা।
হাজির আজম গণক ঠাকুর, নিরাজপুরের বাদশাহ আলী কাপড়ের একমাত্র সন্তান, তার নামকরণ করেছেন মোহাম্মদ রহিম বাদশাহ। তাই তো নামকরণ করা উচিত গণক ঠাকুর। আর এক মুহূর্ত বিলম্ব নয়, এই মুহূর্তে ঊর্ধ্ব শ্বাসে ছুটে যান খাঁচাঞ্চিখানায়। খাঁচাঞ্চিখানা থেকে আপনার যথেষ্ট এনাম নিয়ে যান আপনি।
মহারাজ যাই হোক, মহারাজ যাই হোক।
চাপ।